প্রাচীন ইতিহাস এবং কথাশ্রুতি অনুসারে জানা যায়, মহারাজা কৃষ্ণচন্দ্র বাংলায় বর্গী আক্রমণের সময় তার রাজধানী নদিয়ার কৃষ্ণনগর থেকে সরিয়ে শিবনিবাসে বসিয়েছিলেন। এখানে তিনি এক সুন্দর রাজপ্রাসাদ এবং কয়েকটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে এখন মাত্র তিনটি মন্দির অবশিষ্ট আছে, দুটি শিব মন্দির, একটি রাম মন্দির। প্রতিটি মন্দিরের উচ্চতা 60 ফুট। প্রতিষ্ঠাকাল 1684 শকাব্দ, অর্থাৎ 1762 খ্রিস্টাব্দ। মন্দিরে একটি প্রতিষ্ঠা ফলক আছে। প্রতিষ্ঠা ফলকে উৎকীর্ণ লিপি থেকে জানা যায়, রাম মন্দিরটি মহারাজা তার দ্বিতীয়া মহিষীর জন্য নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত। আংশিক দালান আকারের কোঠার ওপর একটি শিখর স্থাপিত, যা অনেকটাই বর্গক্ষেত্রাকার। দালানের প্রতিটি ছাদ সমদ্বিবাহু ট্রাপিজিয়াম আকৃতির এবং গর্ভগৃহের প্রতিটি ছাদ ত্রিভুজাকার না হয়ে অনেকটা ঘণ্টার লম্বচ্ছেদের মতো বিরল আকৃতির। দালান ও শিখরের খিলানগুলি গথিক রীতি অনুযায়ী নির্মিত। বলা বাহুল্য, শিবনিবাসের এই মন্দিরগুলিতে টেরাকোটার কাজ নেই। কয়েকজন ভক্তের উদ্যোগে আজও এই মন্দিরে পূজিত হন রাম ও সীতা।
রামের প্রতিষ্ঠা ইতিহাস হচ্ছে নদিয়া রাজাধিরাজ কৃষ্ণচন্দ্র এখানে এসেছিলেন বর্গীদের ভয়ে ওনার ফ্যামিলি রক্ষা করার জন্যে। সেই সময় প্রথম একটা শিব মন্দির প্রতিষ্ঠা হয় রাজরাজেশ্বর, তারপরেই রামসীতা মন্দির হয়। 257 বছর হলো এই রাম এখানে প্রতিষ্ঠা করেন, রাম এবং সীতা এখানে লক্ষণ নেই, সেই থেকে এখানে পুজো হয়ে আসছে রাম সীতার। এবং এই রাম কিন্তু সবাই বলেন যে বাঙালি রাম, রামের যেভাবে বেশভূষা বা যেভাবে থাকার এখানে তিনি সেরকম থাকে রাখা হয়নি, উনি বসে আছেন, সীতা মা দণ্ডায়মান, আর অষ্টধাতুর সীতা আর কোষ্ঠী পাথরের রামজি, সেই থেকে পুজো আর্চা হয়ে আসছে। বাঙালি রাম হিসেবেই পূজিত হন। ওনাকে ধুতি চাদর দেওয়া হয়, মাকে শাড়ি পরানো হয়।
1824 খ্রিস্টাব্দে বিশপ হেয়ার সাহেব নৌকা করে ঢাকা যাওয়ার পথে এখানে নেমে মন্দিরগুলি দেখেন এবং মুগ্ধ হন। মন্দিরগুলির বিবরণ 1828 খ্রিস্টাব্দে লন্ডন থেকে প্রকাশিত জার্নালে প্রকাশও করেন তিনি। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, onkarbangla।